হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। J.L.D Vlog-এ আবারও সবাইকে স্বাগতম। তো আজকে নিয়ে আসলাম প্রচুর কালেকশন, সিএনজি প্লাস পেট্রোলের কালেকশন। সবার প্রথমে এখানে অ্যাড্রেসটা বলছি। অ্যাড্রেসটা হচ্ছে Agartala airport road, ILS hospital. Okay, তারপরে অ্যাড্রেস বুঝতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আজকের ব্লগ শুরু করা যাক। প্রথম আমরা K10 থেকে শুরু করবো, অল্টো K10। এটি 2016 মডেল, কোম্পানি ওটা সিএনজি এবং গাড়িটি হোয়াইট কালার হচ্ছে, দেখতে পাচ্ছেন, এলএক্সআই মডেল। আর এলএক্সআই মডেলে পাওয়ার উইন্ডো থাকে না, আপনারা হয়তো বা জানেন। তবে এসি হিটার সব কিছু রয়েছে এবং সব কিছু রানিং কন্ডিশন রয়েছে। সঙ্গে মিউজিক সিস্টেম পাচ্ছেন সোনির। এই যে দেখুন, সব কিছু কিন্তু একদম দারুণ কন্ডিশন রয়েছে। সিট কাভারগুলো বাম্পার কন্ডিশনে রয়েছে। এটা হচ্ছে বুট স্পেস। এটা কোম্পানি এটা সিএনজি যেহেতু পেছনে সিএনজির সিলিন্ডার লাগানো রয়েছে। এবং এটার আস্কিং প্রাইস হচ্ছে 2,50,000, 2016 মডেল। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। সিপাহীজলা ডিস্ট্রিক্টের রেজিস্ট্রেশন করানো, গাড়ির নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনারা নেটে সার্চ করে দেখতে পারেন। 2016 মডেল, 2,50,000 আস্কিং প্রাইস। তারপরে নেক্সট হচ্ছে ফিয়াট কোম্পানির একটি কার। এটা সেডান গাড়ি, এটা উদয়পুর বিকালচের রেজিস্ট্রেশন করানো এবং গাড়িটি 2011 মডেল, ঠিক আছে। এই যে দেখুন, এটা 2011 মডেল, 1,50,000 এটার আস্কিং প্রাইস। এটা রয়েছে পেট্রোলে, ঠিক আছে, এটা পেট্রোলে রয়েছে, 2011 মডেল। তবে এটাতে কিন্তু চার দরজাতে পাওয়ার উইন্ডো পাচ্ছেন, এসি, পাওয়ার স্টিয়ারিং সব কিছু রয়েছে, সব কিছু রানিং কন্ডিশন রয়েছে। যারা নাকি কম প্রাইসে সেডান গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি নিতে পারেন। 2011 মডেল পেট্রোল গাড়ি, ফিয়াট কোম্পানির, ঠিক আছে। তারপরে রয়েছে ন্যানো, তারপরে সেলেরিও, এরপরে আবার সেলেরিও, অল্টো আছে একটি, এটা হচ্ছে ন্যানো। যারা নাকি একদম কম বাজেটে গাড়ি খুঁজছেন, মাত্র 50,000, দেখতে পাচ্ছেন এটা 2010 মডেল পেট্রোল, 2010-এর পেট্রোল ন্যানো, মাত্র 50,000-এ গাড়ি। মানে যারা নাকি একদম লো বাজেটে গাড়ি খুঁজছেন বা শেখার জন্য গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি নিতে পারেন, মাত্র 50,000। এটা আস্কিং প্রাইস 50,000। আগরতলা বিকেলচের রেজিস্ট্রেশন করানো, 2010 মডেল, মাত্র 50,000 এটা নিতে পারতেছেন টাটা ন্যানো। এবং এটাতে কিন্তু এসি টিসি সব কিছু আছে এবং সব কিছু রানিং কন্ডিশনে রয়েছে। যারা নাকি কম বাজেটে গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি নিতে পারেন। এবং কোনো গাড়িতে কিন্তু অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, একদম A1 condition রয়েছে সবগুলো গাড়ি দেখতে পাচ্ছেন।
কোথাও কোনো ক্রাইসিস নেই। তারপর নেক্সট হচ্ছে সেলেরো, এটা রয়েছে ব্লু কালারে, নেভি ব্লু কালারে। এটাও কোম্পানি, এটা সিএনজি এবং সামনে কোম্পানির সঙ্গে ব্রেক, হেডলাইট এবং গ্রিল পাচ্ছেন। এবং এটা হচ্ছে গিয়া 2018 মডেল, ঠিক আছে, 3,75,000 এটার আস্কিং প্রাইস, 2018 মডেল এবং কোম্পানি ওটা সিএনজি, ঠিক আছে। সবগুলো গাড়ির ভিতরে প্রাইস দেওয়া আছে, ভিডিও পুরো দেখলে ডিটেল জানতে পারবেন। আর তাছাড়া ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিএক্সআই, চার দরজাতে পাওয়ার উইন্ডো পাচ্ছেন এবং সঙ্গে কিন্তু অ্যান্ড্রয়েডও লাগানো রয়েছে। এবং ভিতরে সিট কন্ডিশনও কিন্তু দুর্দান্ত কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং পেছনে ট্রে রয়েছে, স্পিকারও লাগানো রয়েছে এবং সবকিছু রানিং কন্ডিশন আছে। বিএক্সআই সেলেরো বিএক্সআই 2018 মডেল এবং পেছনে স্পয়লারও পাচ্ছেন। সবকিছু কিন্তু একদম মোটামুটি ভালো কন্ডিশন রয়েছে, টায়ারও মোটামুটি ভালো কন্ডিশন রয়েছে। এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। তারপর নেক্সট আবারও সেলেরো, এটা হচ্ছে সিলভার কালার রয়েছে গাড়িটি, দেখুন। আবারও এখানে অ্যাড্রেসটা বলছি, এটা হচ্ছে Tripura Agartala airport road, ILS হসপিটালের সঙ্গে রয়েছে। তারপর অ্যাড্রেস বুঝতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনার সঙ্গে কথা বলে টেস্ট ড্রাইভ করে গাড়িগুলি যেটা পছন্দ এটা গাড়ি কিনে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটাও ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন, A1 condition রয়েছে ভিতরে এবং এসি সব কিছুই রানিং কন্ডিশনে আছে। সবগুলো কিন্তু রানিং কন্ডিশন আছে, যা যা গাড়ি কালেকশন এখানে দেখালাম সব কিছু ওকে কন্ডিশনে রয়েছে। আর এটা হচ্ছে 2016 মডেল, কোম্পানি সিএনজি এবং এটার আস্কিং প্রাইস হচ্ছে 3,50,000। কোম্পানির সিএনজি দেখতেই পাচ্ছেন, 3,50,000 এটা আস্কিং প্রাইস, 3,50,000। এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, কোনো এক্সচেঞ্জ ইস্যু নেই। এটা উদয়পুর ভেহিকলসের রেজিস্ট্রেশন করানো, 2016 মডেল, 3,50,000 এটা আস্কিং প্রাইস।
এটাও বিএক্সআই আছে, চার দরজাতে পাওয়ার উইন্ডো পাচ্ছেন, প্লাস পাওয়ার স্টিয়ারিং। তারপর নেক্সট এবং লাস্ট কালেকশন হচ্ছে অল্টো। এটাও কিন্তু কোম্পানি মেড সিএনজি। অনেকে কমেন্ট করেন যে এটা কোম্পানি মেড সিএনজি নাই, তবে এগুলো কিন্তু লাস্ট যে মডেলগুলো এসেছিল 2012 সালে, এগুলো কিন্তু কোম্পানি মেড সিএনজি রয়েছে। তো এটাও কোম্পানি মেড সিএনজি, এটা 2012 মডেল, ঠিক আছে, 2012-র কোম্পানি মেড সিএনজি অল্টো। এই যে দেখুন 2012 মডেল, মাত্র 1,50,000 এটা আস্কিং প্রাইস, সোল্ড আউট হচ্ছে 1,50,000, এটা আস্কিং প্রাইস 2012 মডেল। এটা মোটামুটি ভালো কন্ডিশন রয়েছে, যারা নাকি কম বাজেটে সিএনজি গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি নিতে পারেন। এসি সবকিছুই রানিং কন্ডিশন রয়েছে, এসি হিটার সবকিছু রানিং কন্ডিশন রয়েছে এবং গাড়িতে অ্যাক্সিডেন্টলি ইস্যু নেই, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের ব্লগ আমি এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।